যে যারা এই যে ইনস্ট্যান্ট রেজাল্ট যারা পেতে চান, যেমন আমাদের অনেক ভাইরা আছেন খামারিরা, যারা বেশিরভাগ ভাইরাই দুধ একটু বেশি পাওয়ার নেশায় বা গরুর স্বাস্থ্যটা একটু ভালো দেখাবার নেশায়, চকচকে দেখাবার নেশায় আমরা যারা এই হাই প্রোটিনযুক্ত খাবারগুলো ব্যবহার করছি, যেমন ফিডগুলো বা এরকম আরও অনেক হাই প্রোটিনযুক্ত খাবার আছে যেগুলো আমরা এগুলোর সঙ্গেও ব্যবহার করি।
হুম হুম
তা আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করেন যে এই খাবারগুলো খাওয়ানোর ফলে, যেমন আমরা ব্রয়লার মুরগি এবং দেশি মুরগি, পাঙ্গাস মাছ এবং দেশি একটা রুই বা কাতলা মাছ, এইগুলোর মধ্যে পার্থক্য যদি আমরা বুঝতে পারি তাহলে আমার মনে হয় যে আপনারা এই প্রশ্নটা করবেন না যে ভাই আপনাদের খাবারের মানটা কেমন।
সঠিক,
এই আমার মেসেজ।
সুন্দর সুন্দর উদাহরণ দিয়েছেন।
আমাদের দেশের মানুষ অনলাইনের এই বিষয়গুলোকে বিশ্বাস করতে চায় না, কারণ আমাদের এখানে এত বেশি ধোঁকাবাজি হয়ে গেছে, প্রতারণা হয়ে গেছে, যেখানে আমাদের দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের প্রবাসী ভাইরা বেশিরভাগ এক্ষেত্রে প্রতারিত হয়েছে।
প্রতারণা,
আর সেজন্যই আমাদের এই সিস্টেমটা করা যে তারা যেন কমপক্ষে এতটুকু আশ্বস্ত হয় যে আমি যে খাবারটা নিচ্ছি, আমি খাবারটা হাতে পাওয়ার পরে যখন আমি টাকা দিচ্ছি তখন আমি নিশ্চিত হলাম যে আমি খাবারটা জি
খাবারটা পেলাম, সঠিক বলছেন। আচ্ছা, আর যদি ভালো আইটেম হয়, যে আমার আইটেম নিয়ে আমার বিশ্বাস আছে একশোতে একশো, যদি কেউ আসে আসলেও নিতে আসে দেখে ফেরত যাবে না, এটাও কিন্তু একটা সাহসের ব্যাপার।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার জগাতলা বাজারের পাশে। এটি মূলত একটি গোখাদ্য মিক্সডের প্রতিষ্ঠান। এখানে প্রায় তিরিশ প্লাস গোখাদ্যের আইটেম নিয়ে গোখাদ্য মিক্সড প্রস্তুত করা হয়, যেটা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সহ যেগুলো কুরিয়ার সার্ভিস রয়েছে এর মাধ্যমে, এবং যারা বেশি পরিসরে এই খাদ্য সংগ্রহ করেন ট্রাক যোগেও কিন্তু সারা বাংলাদেশে এই মালগুলো পৌঁছানোর ব্যবস্থা আছে এবং সারা বাংলাদেশেই প্রায় কম বেশি এর ডিলারশিপও দেওয়া আছে। আমরা আজকে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের যে মালিক রয়েছে আলামিন ভাই, তার সাথে কথা বলতে পারবো না, ওনার যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা খাদ্যের গুণগত মান সম্পর্কে জানাবো, এখন বর্তমানে খাদ্যর বাজার কেমন যাচ্ছে, কোন কোন আইটেম থাকতেছে এবং খাদ্যর আসলে কোনটার কি উপকারিতা, এই সকল বিষয় নিয়ে আলোচনা করে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। সেই সাথে যারাই গোখাদ্য প্রস্তুত করাতে চান বা বেশি পরিসরে কিনতে চান, সরাসরি এসে ম্যানেজার আছে, মালিক আছে, তাদের সাথে কথা বলে আপনারা আলোচনার মাধ্যমে কিন্তু একটা রেট ফিক্সড করতে পারবেন। আমরা সরাসরি কথা বলবো ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের ম্যানেজার তার সাথে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
রোশন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আপনাদের প্রতিষ্ঠান কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাচ্ছেন।
আচ্ছা, প্রচুর পরিমাণে দেখতেছি খাদ্য স্টকে আছে।
হ্যাঁ, এই গত কয়েকদিন হলোই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে সংগ্রহ চলছে, কারণ আমাদের বেশ কিছু ডিলার আছে যারা তাদের মাল নেওয়ার টাইম হয়ে গেছে, তো এই জন্য আর কি ব্যাপক পরিসরে ইয়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হয়তো দু চার দিনের মধ্যে তাদের মালামাল নেবে বলে আমরা ইয়াগুলো বেশি প্রস্তুত করছি।
প্রস্তুত করছেন। আচ্ছা, সারা বাংলাদেশে এখন কয়টা জেলায় আপনাদের ডিলার আছে?
আমাদের ডিলার বর্তমানে আটটা জেলাতে আছে।
আটটা জেলায় ডিলার আছে। এটা কি জেলা ভিত্তিক ডিলার দেন, উপজেলা ভিত্তিক হচ্ছে না?
না, উপজেলা ভিত্তিক।
উপজেলা ভিত্তিকও আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ডিলার নিতে হলে কি কি প্রয়োজন?
আচ্ছা, ডিলারের জন্য আমাদের প্রয়োজনীয়তা হলো শুধুমাত্র তার যে পরিচয়পত্রটা, এটাই মূলত, আইডি কার্ড যাকে আমরা বলি।
হুম, এর সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ডিলারশিপ নিতে হলে?
ডিলারশিপ নিতে হলে এরকম কোনো ইয়া নাই, আমাদের কোনো ফিক্সড কোনো নির্ধারিত ইয়া নাই। তবে এলাকা ভিত্তিকভাবে ধরেন গাড়ি ভাড়ার বিষয়টা বিবেচনা করেই যেন তারা সিদ্ধান্ত নেয়।
আচ্ছা, এবং আর একটা ডিলারশিপ নেওয়ার সুন্দর একটা ব্যবস্থা হলো এই যে ভাইরা প্রতিবেদন দেয়, ভাইদের ধরেন কল আসছে কুমিল্লার একটা উপজেলার থেকে, কুমিল্লায় যদি কেউ কোনো ডিলার থাকে এই মালটা কিন্তু বিক্রি করার দায়িত্ব এনাদের, তখন কিন্তু এখান থেকে খাদ্য যাবে না, সেম খাদ্যটা আপনারা আপনাদের নিজ জেলা বা উপজেলা থেকে সংগ্রহ করতে পারবেন।
জি,
এটুকু সুবিধা তো আপনারা ডিলারদের দিচ্ছেন।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আচ্ছা, আমি মোহাম্মদ রওশন আলী, আমি ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের ম্যানেজার, আর ঠিকানা জগাতলা বাজার, ভাঙ্গুড়া, পাবনা।
ঠিকানা। আচ্ছা, এখন মোটামুটি কয়টা আইটেম দিয়ে আপনাদের এই গোখাদ্য মিক্সড প্রস্তুত হচ্ছে এবং প্রতি বস্তায় কত কেজি ওজন থাকতেছে?
আমাদের প্রতি কেজি বস্তার ওজন সাঁইত্রিশ কেজি। এখন মূলত আসলে আমরা ত্রিশটা দিয়েই করার চেষ্টা করি, তো মাঝে মধ্যে দু একটা বেশি হয়, আবার মাঝে মধ্যে দু একটা কম
আচ্ছা, কম হয়। আচ্ছা, এটা হচ্ছে যোগানের উপর ভিত্তি করে।
যোগানের উপর।
এখানে কি সব রেডি মিক্সড খাদ্য না নাকি কাঁচামাল?
না না, এইগুলো সবই কাঁচামাল, সবই কাঁচামাল এখানে।
আচ্ছা, এগুলো হচ্ছে কাঁচামাল, প্রচুর পরিমাণে কাঁচামাল আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে। পাশেও গোডাউন আছে, ওখানেও আছে।
আমি তিরিশটা নিব না, আমি তিরিশটা নিব না, আমি বিশটা বাছাই করে নিব। সেক্ষেত্রে কি রেটটা আপ ডাউন হবে?
সেক্ষেত্রে হয়তো কিছু প্রোডাক্টস আছে যে যেগুলো একটু দামি বেশি, এখন আপনি যদি সেগুলোতেই যদি ই করে নিতে চান তাহলে অবশ্যই কিছু কম বেশ হবে।
হুম হুম, বাছাই করে নেই। হ্যাঁ, আপনারা তো জানি যে আপনাদের এখানে কোনো কেমিক্যালের কোনো আইটেম নাই, শুধুমাত্র অর্গানিক যে খাদ্যগুলো থাকে এগুলোই মোট মিক্সড করে।
না না, কোনো,
এই যে একটু দেখাই, এখানে কিন্তু মিক্সড হয়েছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এখানে প্রায়
আর এখানে যাবে কি কি অ্যাড হবে, কি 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 ভাঙানো আছে?
এখানে ভাঙানো আছে আপনার ডাউল জাতীয় যে উপকরণগুলো আছে, মূলত এই ডাউল জাতীয় উপকরণগুলো যেগুলো আপনার গরু যদি খায়ও কিন্তু তাদের হজম হবে না, এই জন্য আমরা পাউডার করে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এখানে অ্যাড হবে কি কি?
তারপরে আপনার এই
খোল আর
না, এখানে ওই যে আপনার ভুসি জাতীয় এবং খোল জাতীয় যেগুলো আছে শুধু সেগুলো অ্যাড হবে, সব কিছু এখানে দেওয়া আছে।
এগুলো শুধু অ্যাড হবে, ভুট্টাও তো এর মধ্যে দিয়ে দেওয়া। আচ্ছা রোশন ভাই, চলেন কিছু আইটেম আমরা দর্শকদের দেখাই যেগুলো আপনি বাইরে বের করছেন, যেগুলো এখানে দেখাচ্ছেন স্যাম্পল হিসাবে, এই মালগুলোই তো আপনারা রেডি মিক্সড খাদ্যতে ব্যবহার করেন নাকি?
জি জি জি।
প্রথমে কি আছে আমরা একটু দেখি,
আচ্ছা, আমরা প্রথম যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে একটা পুষ্টি মিক্সড।
কোনটার কি উপকারিতা একটু বলে বলে দিবেন।
এই মিক্সটা আমরা একটা কোম্পানি থেকে সংগ্রহ করছি। তো এইটার মধ্যে প্রায় ছয় থেকে সাতটা উপকরণ আছে।
আচ্ছা এই
তো এই সাতটা উপকরণই আমাদের পশুর জন্য খুবই উপকারী, কারণ ওনারা যেটা দিচ্ছে ওনারা শুধু বলতেছে যে এইটা খাওয়ালেই এনাফ হবে, এবং এটা প্রত্যেকটাই অর্গানিক, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এটাও তো যাচ্ছে।
হ্যাঁ, এইটা যাচ্ছে এবং এখানে বেশিরভাগই আছে খোল জাতীয় উপকরণ।
আচ্ছা আচ্ছা, এখানে আর এই পাশে আছে।
আচ্ছা, এইটা এখন আমরা দেখাচ্ছি হলো ভুট্টাটা।
আচ্ছা, চুয়াডাঙ্গার ভুট্টা
দেখেন একদম পিওর ভুট্টা। জি, সবসময় অবশ্য চুয়াডাঙ্গার ভুট্টা আমরা পাই না, কারণ অ্যাভেলেবল ওরা আমাদেরকে ইয়া দিতে পারে না।
দিতে পারে না। আচ্ছা, এই পাশে আছে ডালের আইটেম।
আচ্ছা, তারপরে এইগুলো হচ্ছে হলো আপনার খেসারি এবং ওই মসুর এই আপনার যে সোলার ডাইলের একটা ভাঙা অংশ, এই দুই দুই তিনটা ডাউল আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে
আর এটা হচ্ছে হলো আপনার এই যে অ্যাঙ্কর ডাইলের যে কুড়ি বলা হয়, হ্যাঁ না, এটা তারপরেও এটাও আমরা দিই, কারণ এই দেখেন এই যে একটু বড় বড় কণাগুলো আছে, এগুলোও গরুর হজম হয় না অনেক ক্ষেত্রে।
এটা তো আর পাউডার করার দরকার নেই, কানি কানি আছে। আচ্ছা, এই পাশে আছে ডাবলি।
তা এটা হলো ডাবলি, ডাবলি বুট।
আচ্ছা আচ্ছা
এই ডাবলি বুটটাও আমরা ভেঙে ওই যে ওই যে ইয়ের মধ্যে দিচ্ছি আর কি, ওই উপাদানগুলো সব একসঙ্গে। আর এটা হলো আপনার ধুমচার বীজ বলা হয়, ধুমচার বীজটা আছে, এটাও আমরা দেওয়ার চেষ্টা করি, যদিও এটা অনেক দামি।
আচ্ছা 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 আচ্ছা, এটা হর বলে না অনেকে, না কি বলে এটাকে?
না, এটা হয় না, হওয়ারটা হলে একটু আপনার চিকন যে সরিষার দানার মতো একটু বড় হয় ধুমচার বীজ এটা।
আচ্ছা, এটা হচ্ছে ধুমচার বীজ। আচ্ছা, এটা কি চাষ করা হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ওই জয়পুরহাট, না জয়পুরহাট বা আপনার ওই যে নীলফামারী ওই সমস্ত অঞ্চলে এগুলো হয়।
আমাদের অঞ্চলে কিন্তু এটা হয় না, এটা কিন্তু সারের জন্য বেস্ট।
সারের জন্য একটা বেস্ট এবং ভালো পুষ্টিকর।
আচ্ছা, ফ্যাটেনিং এর জন্য।
জি। আর এটা হলো খেসারির আপনার ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন খেসারির যে ভুসি, এই দেখেন পাউডারগুলো, যে না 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 না, এটা ধুলা না, বেশি পাউডার, পাউডার জাতীয় মানে ইয়ে হওয়ার পরে যে মিহি হয়ে গেছে সেটা।
আচ্ছা, এই পাশে আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ধুলা নাকি এটার বেশি পাউডারের কারণে এরকম মিহি হয়ে গেছে? আচ্ছা, এই পাশে
আচ্ছা, এটা হলো আপনার অ্যাঙ্করের ভুসি।
অ্যাঙ্করের ভুসির উপরের খোসা।
জি হ্যাঁ, খোসাটা, এটা অ্যাঙ্করের খোসাটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে আছে ডালের আইটেম।
তো আর এটা হচ্ছে হলো আপনার মসুরের ডাউলের যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো মসুরের ডাইলের অংশটা।
আপনারা একটু গুনবেন যে আসলে কয়টা আইটেম হচ্ছে। আচ্ছা, এগুলো কি বাজার চ্যালেঞ্জ করার মতো খাদ্য?
আর এটা হচ্ছে আপনার মুগের ডাল। নিঃসন্দেহে, নিঃসন্দেহে আপনারা চ্যালেঞ্জ করেই নিতে পারবেন আমাদের।
আচ্ছা, এখানে কি বললেন এটা ভাই?
এটা হলো আপনার মুগের ডাল এবং মসুরের ডালের ই আছে, মিশানো আছে আর কি এটা।
মসুরে কি মসুর কিছু আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এই ডালটা কিন্তু বেশ ফ্রেশ, আপনারা ভাজি করে মনে হয় খাওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ। হ্যাঁ নিঃসন্দেহে, কারণ এখন যদিও ধরেন আমরা বাঙালি তো আমাদের আসলে যখন আমরা পাই বেশি তখন আসলে ভালো জিনিস আমাদের ভালো লাগে না।
হ্যাঁ, আচ্ছা, এ পাশে
এটা হলো আপনার সোলার ভুসি, সোলার সোলার খোসা, সোলার খোসা, জি হ্যাঁ, এটা কিন্তু পুষ্টিকর উপাদান।
ছোলার ভুসি বলতে ছোলার খোসা, ছোলার উপরের খোসা। ছোলা কি এমনি এমনি দেওয়া হয়? ছোলা এক্সট্রা হবে?
এক্সট্রা আমাদের বর্তমান যে আছে এটা আমরা দিচ্ছি না বর্তমান, না এই মুহূর্তে আমরা দিচ্ছি না।
আচ্ছা, দেওয়া হচ্ছে না। এই পাশে
এটা হচ্ছে হলো আপনার সয়াবিনের ভুসি, জি হ্যাঁ, উপকরণ খুবই ভালো এটা।
সয়াবিনের ভুসি, গাভী সার দুইটাই খাবে। আপনাদের কি আলাদা আলাদা আছে যে সারের জন্য এক খাবার, গাভীর জন্য এক খাবার?
না না কোনো আলাদা না, একটাই খাবার আমাদের।
আচ্ছা, একটাই খাবার। এই পাশে
আচ্ছা, এটা দেখছেন হচ্ছে হলো আপনার এই ইয়া আপনার কি বলে মটর, মটর
আচ্ছা মটরের উপরের খোসা, কিছু পাউডার।
উপরে খোসা, এবং এখানেও দেখেন এটা আপনার পাউডার জাতীয় ইয়ে কিন্তু আছে, এটা কিন্তু দেশি, জি না এটা এলসি না, এটা দেশি।
হ্যাঁ, এই ডাল যেগুলো, এগুলো কিন্তু পাউডার হয়ে গেছে। আচ্ছা, দেশি এলসি না? আচ্ছা, এই পাশে কি আছে?
আচ্ছা, এই পাশ থেকে আমরা যাই, আমরা যে এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ভুসি, গমের,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গমের ভুসি।
জি গমের ভুসিটা, হ্যাঁ এটা হলো গমের ভুসি, এসিআই কোম্পানিটা বর্তমানে আমরা ইউজ করতেছি, জি হ্যাঁ।
আচ্ছা, মোস্ট এক্সপেন্সিভ আইটেম কিন্তু আরো একটি ব্যবহার করা হচ্ছে। এই পাশে একটা সবুজ আইটেম দেখা যাচ্ছে,
এটা হচ্ছে হলো আপনার এই কি বলে যে মাসকালাই, মাসকালাই এটা ভাজা ভুসি, যেটা ভাজা ভাজা মাসকালাই, এটা সেটা এটা এইভাবে যাবে।
মাসকালার ভুসি। আচ্ছা, ভাজা ভুসি, এটা এভাবেই যাবে। এটা একটু দেখি।
আর এটা হচ্ছে হলো আপনার নারকেল প্যারাশুট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নারকেল, এটার বলার প্রয়োজন নাই, এর যে ঘ্রাণ, এই ঘ্রাণ থেকে একে বোঝা যাচ্ছে, উপলব্ধি করা যাচ্ছে এটা একটা নারকেলের খোল, এ গ্রেড।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে হলো আপনার মসুর, মসুরের ভুসি, জি।
মসুরের ভুসি। আচ্ছা আচ্ছা,
এখানে পাশাপাশি আপনার দুইটা দেখতে পাচ্ছেন মসুরের ভুসি, একটা দেশি এবং একটা এলসি।
এটা মনে হয় ভাজা ভুসি নাকি? এটা এলসি, এটা এলসি, এটা দেশি।
হ্যাঁ না এটা এলসি আর এটা দেশি, এবং হ্যাঁ দেশি ওই দুই এক টাকা কম বেশ আছে আর কি।
আচ্ছা, দেশিটার দাম বেশি না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার ওই মসুরেরই, এটা কুমা ভুসি বলে, ঠিক আছে।
কমা ভুসি। আচ্ছা,
মসুরের যে ওই যে উপরে খোসার যে বড় অংশটা, মূলত এইটা শুধু ফ্রেশ, এটার মধ্যে অবশ্য তেমন ডাউল জাতীয় ইয়া নাই, কিন্তু এইগুলোর মধ্যে আপনারা দেখেন যে হিউজ পরিমাণে আছে, একটু দেখতে পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই পাশেরটা আর একটা তো এই সেম আইটেম মনে হচ্ছে।
আচ্ছা, এটা হলো মুগ, এটা হলো মুগের ভুসি।
আচ্ছা আচ্ছা, সবুজ কালার।
মুগের ভুসিটাও, মুগের ভুসিটা তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই যে পাউডার আছে, এ দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই আইটেমটা বেশ ভালো লাগলো আইটেমটা।
হ্যাঁ মুগের এবং ফ্রেশ ভুসি, জব জব, হ্যাঁ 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 এখনো দেখেন আপনারা অনলাইনে প্রচুর পরিমাণে কিন্তু এটার একটা ইয়ে দেখা যাচ্ছে বর্তমানে, জবের ছাতু বা জতের একটা ইয়ে কিন্তু আসছে।
এ পাশে জব, যে জব একসময় মানুষ খেত। আচ্ছা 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 আচ্ছা, এই জব খাওয়ার একটা ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, এটাও তো ক্রাশ হচ্ছে, পাউডার হচ্ছে, এইভাবেই যাচ্ছে।
তো তারপরে এটা আমাদের এলাকাতে পাওয়া যায়। হ্যাঁ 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 এটা পাউডার হচ্ছে না, পাউডার ওই যে আমাদের ইয়ে দেখাচ্ছে এইভাবেই যাচ্ছে, এই এইটাই।
সেটাই বলতেছি, মিলের মধ্যে এভাবেই ঢোকাই দিচ্ছেন। আচ্ছা, সব চালনা টালনা দিয়ে মানে পরিষ্কার করা আছে তো?
হ্যাঁ সবই পরিষ্কার করা আছে, এখানে যা আছে গরুর খাওয়ার উপযোগী জিনিসই আছে।
আচ্ছা, এবং ভিতরে কিন্তু মালও আছে, ফাঁকা না।
হ্যাঁ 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 না অবশ্যই না।
আচ্ছা, এপাশে
আর এইটা হচ্ছে হলো আপনার এই যে কালো জিরার সাথে কিছু ডাউলের অংশ আছে এইটা, তবে বেশিরভাগই কালো কালো জিরা আছে।
কালো জিরা বেশি। আচ্ছা, কালো জিরা বেশি আছে। আচ্ছা, এই পাশে
আচ্ছা, এইটা হচ্ছে হলো আমরা যে ধানের কোড়াটা যেটা ব্যবহার করি, এটা রাইস বান, এটা হলো সেইটা।
রাইস বান বলে।
আপনারা একটু দেখেন জিনিসটা কিন্তু বেশ, আমরা কিন্তু আমাদের ক্রেতা ভাইদেরকে জি
আচ্ছা, একটু দেখি কোয়ালিটিটা একটু দেখেন। এই দেখেন, যদি দলা হয় তাহলে ভালো। আচ্ছা, এই যে কারা হয়ে গেছে। এপাশে
আচ্ছা, তারপরে এটা হচ্ছে হলো আপনার কি বলে
এটা হচ্ছে আপনার বাদামের খোল, বাদামের খোল।
বাদামের খোল, বাদামের খোল, বাদামের খোলটা কিন্তু দেখেন নরম, এটা কিন্তু পানি দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাবে।
আচ্ছা, এই বাদামের খোল আছে বাজারে তিন রকমের, ঠিক না?
হুম, তো আমরা মোটামুটি যেটা মাঝারি মানের আমরা সেটা ব্যবহার করছি।
খুব ভালো মানও দেওয়া হচ্ছে না, একদম নিম্ন মানেরও দেওয়া হচ্ছে না।
খুব ভালো মানেরটা দিচ্ছি না এই জন্য, কারণ আমি আপনাকে বললাম যে খুব ভালো মানেরটা দিচ্ছি, কিন্তু দিচ্ছি হলো সবচাইতে নিম্নমানের।
আচ্ছা, কিন্তু এখানে মিডিয়াম রেঞ্জেরটা ব্যবহার করা হচ্ছে।
আমরা যেটা বলা দিচ্ছি সেটাই আপনাদেরকে বলছি।
এই পাশে কি আছে?
এটা হচ্ছে হলো আমাদের এলসি ভুসি, এলসি গমের ভুসি, গমের ভুসি এইটা।
আচ্ছা, রওশন ভাইয়ের কাছে হচ্ছে এলসি গমের ভুসি। আচ্ছা,
আর এইটা হচ্ছে আপনার গমের ফুলকি, গমের ফুলকি।
সর্বশেষ আইটেম হচ্ছে গমের ফুলকি।
জি, ফুলকিটাও আপনারা একটু খেয়াল করে দেখেন যে এটা কিন্তু ওই গমেরই, যেটা যে গমটা আর আসলে আমাদের যে দেশে তো গমের বিভিন্ন প্রোডাক্ট হয়, সেইখান থেকে এটার একটা ইয়ে অংশ নেওয়া আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনাদের আমি একটা একটা করে যদি ক্যামেরাটা এই পাশে একটু ধরেন, আমি গুনে গুনে দেখাই যে বর্তমানে এখানে কয়টা আইটেম আছে। একটু ধরেন, ওই পাশ থেকে শুরু করি। এটা হচ্ছে গমের ভুসি না?
হ্যাঁ হ্যাঁ, শুরুটা
আমাকে একটু একটা একটা করে বলুন। গমের ভুসি,
গমের ভুসি, বাঁশকালা, তারপরে হচ্ছে হলো ওইটা নারকেল, নারকেল গমের এটা আপনার ইয়ে এলসি ভুসি।
মাসকালাই, নারকেল। আচ্ছা, চারটা গেল।
জি, ওটা হলো দেশি,
এপাশে পাঁচ নম্বরে আছে। আচ্ছা, ছয় নম্বরে।
এটাও আপনার ওই মসুরেরই, তিনটাই পাশাপাশি দেখলেন মসুর।
আচ্ছা, সাতে কি আছে?
এটা হলো মুগ, জি, চপ, কালো জিরার অংশ, জি মিক্সড।
সাতে মুগ, আটে জব, নয় হচ্ছে কালো জিরা মসুর মিক্সড। আচ্ছা, দশে রাইস বান, এগারোতে বাদামের খোল, বারোতে এলসি ভুসি গমের।
এটা হচ্ছিল আপনার রাইস বান, বাদামের খোল, এলসি গমের ভুসি, জি,
আচ্ছা, তেরোতে আছে হচ্ছে গমের ফুলকি, এই পাশে চোদ্দতে আছে হচ্ছে পুষ্টি, পুষ্টি মিক্সড চোদ্দ।
গমের ফুলকি, জি। এটা পুষ্টি মিক্সড, এখানে প্রায় সাতটা উপাদান আছে এখানে।
আচ্ছা, চোদ্দতে আছে পুষ্টি মিক্সড, পনেরোতে আছে হচ্ছে ভুট্টা যেটা পাউডার হবে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, ষোলোতে আছে হচ্ছে দুই রকম ডাল, না এটা দুই রকম, এক এক রকম ডাল।
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার এই মূলত খেসারি এবং অ্যাঙ্করের ডাল।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো নম্বরে। সতেরো নম্বরে আছে আর একটা পাউডার।
এইটা হলো অ্যাঙ্করের কুনি বলা হয় এটা।
আচ্ছা, অ্যাঙ্করের কুনি। আঠারোতে আছে ডাবলি।
জি, ডাবলি
আচ্ছা, উনিশে আছে হচ্ছে ধুমচার বীজ, বিশে আছে হচ্ছে
ধুমচার বীজ। এটা হচ্ছিল আপনার খেসারি,
খেসারি। আচ্ছা, একুশে আছে হচ্ছে
এটা হচ্ছিল আপনার ডাবলি বুটের যে ইয়া খোসা, জি।
উপরের খোসা। আচ্ছা, বাইশে আছে হচ্ছে মসুর, মসুর।
এটা হলো মসুরের ইয়া ডাউল, এটা হলো মুগের, জি।
তেইশে আছে হচ্ছে মুগ, মুগ ডাল। আচ্ছা, চব্বিশে আছে হচ্ছে ছোলার খোসা।
এটা হলো আপনার ছোলার খোসা, সয়াবিনের ভুসি, জি, মটর, জি,
আচ্ছা, পঁচিশে আছে হচ্ছে সয়াবিনের ভুসি। আচ্ছা, ছাব্বিশে আছে হচ্ছে মটর। শেষ। আজকে আইটেম হচ্ছে টোটাল ছাব্বিশটা।
টোটাল ছাব্বিশ।
আর কি কিছু মিক্সড হবে এখানে?
না না না, এখানে আর কোনো কিছু মিক্সড হবে না।
আচ্ছা, এই এইগুলো দিয়েই একটা সাঁইত্রিশ কেজির বস্তা গড় করেন কিভাবে, কোনটা কতটুকু যায়
আচ্ছা, আমাদের এখানে পার্সেন্টেজটা আমরা আসলে ওই যেটার যেমন দাম, ঠিক দাম অনুসারেই কিন্তু আমাদের এখানে হিসাব করে দিতে গড় করে দিতে।
গড় করা হয়? আচ্ছা, আপনাদের সবচেয়ে সুন্দর যে ব্যাপারটা আমার লাগে সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই গোখাদ্য পৌঁছানো।
জি
কারণ আপনারা যখন এই রিস্কটা নেওয়া, এটা আপনাদের আমি আলামিন ভাইকে বলেছি গত ভিডিওতে যে আপনাদের লাল সালাম না দিয়ে উপায় নেই।
জি,
কেননা আপনি নিজেও জানেন যে এইটা যখন ফেরত আসবে, এটা রেডিমিক্সড খাদ্য সুন্দরবনে দেন বা রেডেক্সে দেন, পাঠাওতে দেন, যেখানেই দেন, এটা ফেরত আসার সময় কিন্তু সাঁইত্রিশ কেজির বস্তা পঁচিশ কেজি হয়ে যায়, ছিঁড়ে যায়, ফেটে যায়, রাস্তায় পড়ে।
হুম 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 হুম
কিন্তু যখন যায় তখন কিন্তু ভালোভাবে যায়, ঠিক না?
ফ্রেশটাই যায়। জি জি।
এটা একটা বিশাল সাহসের ব্যাপার। যখন আপনি নেবেন না, ফেরত আসলে এটা বিশাল, এটা সাহসটা পেলেন কোথায়?
এইটার ব্যাপারটা আসলে আসছে, আমি যদিও এই অনলাইন জগতের সাথে বেশ আগের থেকে জড়িত আছি, তো আমি সেখান থেকেই উপলব্ধি করছি যে আমাদের দেশের মানুষ অনলাইনের এই বিষয়গুলোকে বিশ্বাস করতে চায় না।
হুম,
কারণ আমাদের এখানে এত বেশি ধোঁকাবাজি হয়ে গেছে, প্রতারণা হয়ে গেছে, যেখানে আমাদের দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের প্রবাসী ভাইরা বেশিরভাগ এক্ষেত্রে প্রতারিত হয়েছে।
প্রতারণা,
আর সেজন্যই আমাদের এই সিস্টেমটা করা যে তারা যেন কমপক্ষে এতটুকু আশ্বস্ত হয় যে আমি যে খাবারটা নিচ্ছি, আমি খাবারটা হাতে পাওয়ার পরে যখন আমি টাকা দিচ্ছি তখন আমি নিশ্চিত হলাম যে আমি খাবারটা পেলাম।
খাবারটা পেলাম, সঠিক বলছেন।
জি,
আচ্ছা, আর যদি ভালো আইটেম হয়, যে আমার আইটেম নিয়ে আমার বিশ্বাস আছে একশোতে একশো, যদি কেউ আসে আসলেও নিতে আসে দেখে ফেরত যাবে না, এটাও কিন্তু একটা সাহসের ব্যাপার।
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে। আর আরেকটা আমার মেসেজ, লাস্ট মেসেজ যেটা, এটা যদি প্রথমে বলা উচিত ছিল, তো আশা করি আপনারা এইটাকে একটু হাইলাইটস করবেন। আমার বক্তব্যটা হলো যে যারা এই যে ইনস্ট্যান্ট রেজাল্ট যারা পেতে চান, যেমন আমাদের অনেক ভাইরা আছেন খামারিরা, যারা বেশিরভাগ ভাইরাই দুধ একটু বেশি পাওয়ার নেশায় বা গরুর স্বাস্থ্যটা একটু ভালো দেখাবার নেশায়, চকচকে দেখাবার নেশায় আমরা যারা এই হাই প্রোটিনযুক্ত খাবারগুলো ব্যবহার করছি, যেমন ফিডগুলো বা এরকম আরও অনেক হাই প্রোটিনযুক্ত খাবার আছে যেগুলো আমরা এগুলোর সঙ্গেও ব্যবহার করি।
হুম হুম
তা আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করেন যে এই খাবারগুলো খাওয়ানোর ফলে, যেমন আমরা ব্রয়লার মুরগি এবং দেশি মুরগি, পাঙ্গাস মাছ এবং দেশি একটা রুই বা কাতলা মাছ, এইগুলোর মধ্যে পার্থক্য যদি আমরা বুঝতে পারি, তাহলে আমার মনে হয় যে আপনারা এই প্রশ্নটা করবেন না যে ভাই আপনাদের খাবারের মানটা কেমন।
সঠিক,
এই আমার মেসেজ।
সুন্দর সুন্দর উদাহরণ দিয়েছেন। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন,
আমাদের ফোন নাম্বার যথারীতি যে আপনার কাছে দেওয়া আছে যে পঁচাশি এবং ছিয়াশি, সেভাবে যাবে।
সেভাবেই যাবে। আচ্ছা, দর্শকদের লাস্ট কোনো মেসেজ
আচ্ছা, আমার লাস্ট মেসেজ আপনাদের কাছে আবারও আমার একটাই বিনীত অনুরোধ যে আপনারা আমাদের দেশের এই যে অভূতপূর্ব সাফল্যের পিছনে যে সবচাইতে বেশি ভূমিকা রাখছে সেটা হচ্ছে হলো আমাদের এই লাইভ স্টক সেক্টর। আর এই লাইভ স্টক সেক্টরটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং সাস্টেইনেবল ডেভেলপমেন্ট করার জন্য আমাদের যারা দেশের সূর্য মানে সুবিজ্ঞ যারা খামারি, এখন অনেকেই আধুনিক খামার করে গড়ে তুলছেন, আমরা চাই যে সবাই আপনারা একটা ঐক্যবদ্ধ হয়ে একটা ছাতার নিচে আসেন, যেখান থেকে আপনারা সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আমাদের এই সেক্টরটাকে কিভাবে আমরা অত্যন্ত স্বাস্থ্যকর এবং ঝুঁকিমুক্তভাবে গড়ে তুলতে পারি।
ডেভেলপ করা যায়।
সেই অনুরোধ আমার সবার কাছে।
তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা আপনার ব্যবসার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।